ইসলামে নারীদের কি কোনো সম্মান নাই? তাদেরকে কুলক্ষণা বা অশুভ বলা হয়েছে? হ্যাঁ, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আশুমু ফিল মারআতি ওয়াদ-দারি ওয়াল ফারাসি, অশুভ কুলক্ষণা রয়েছে নারীদের মধ্যে, ঘর বাড়ির মধ্যে এবং ঘোড়ার মধ্যে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নারীকে কুলক্ষণা কেন বললেন? আমরা সমাজে যে কুলক্ষণা বা অশুভ বলে থাকি সেটাই কি হাদিস দ্বারাই বোঝানো হয়েছে? না, মোটেই নয়। আমরা সমাজে কুলক্ষণা বলতে থাকি যে কোনো মানুষের মুখ দেখলে আমাদের অশুভ হয়ে যায়, যার দ্বারাই মানুষের ক্ষতি হয়। এ সমস্ত যে ধারণা রয়েছে এগুলো সম্পূর্ণ নাজায়েজ। কোনো মানুষ অশুভ বা অলক্ষণ বা কুলক্ষণ হতে পারে না। এ হাদিস দ্বারাই কুলক্ষণা বলা হয়েছে তাকে যার দ্বারাই মানুষ গুনাহের দিকে প্রভাবিত হয়, যার দ্বারাই মানুষ গুনাহে লিপ্ত হয়। আপনি বলুন, যে মহিলাকে আল্লাহ নবী বলেছেন তাদের পায়ের তলায় জান্নাত, তাদেরকে কোনোদিন কুলক্ষণা বা অশুভ বলা হয়? না, সম্ভব নয়। যেই ঘোড়ায় চড়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মাল বহন করেছেন, নিজে পিঠে চড়ে এদিক ওদিক গেছেন, সে ঘোড়াকে কেন বলা হচ্ছে? এই ঘোড়াকে বলা হচ্ছে যেই ঘোড়াটা কাজ করতে অক্ষম, তার দ্বারাই কোনো কিছুই হবে না, সে সমস্ত ঘোড়াকে বলা হয়েছে। ঠিক নারীর ক্ষেত্রেও এটাই বলা হয়েছে, যে নারীর দ্বারাই মানুষ গুনাহে লিপ্ত হয়, মানুষ অবৈধ উপার্জন করতে পারে, যে নারীর দ্বারাই যুব সমাজ খারাপ হয়ে যায়, শুধুমাত্র সেই নারীকেই বোঝানো হয়েছে অলক্ষণে বা কুলক্ষণে। আর কুলক্ষণে ঘোড়া বলতে বোঝানো হয়েছে যার দ্বারাই দুনিয়া আখেরাতের কোনো কাজই নেওয়া যাবে না, শুধুমাত্র সেই ঘোড়াকেই কুলক্ষণে বলা হয়েছে। এবং ঘর বাড়িকেও বলা হয়েছে অশুভ, যে ঘর বাড়ি তৈরি করার ইচ্ছায় মানুষ কি করে, অবৈধ ইনকাম করে, মানুষ মারামারি করে, জায়গা দখল করে, শুধুমাত্র সেই ঘর বাড়িকেই বোঝানো হয়েছে অশুভ বা কুলক্ষণা। আমরা পরিশেষে এটাই বুঝতে পারলাম, কুলক্ষণা বলতে সে সমস্ত বস্তুকে বোঝানো হয়েছে যে নারীর দ্বারাই মানুষ অবৈধ কাজ করে, গুনাহে লিপ্ত হয়, শুধুমাত্র সেই মহিলাটাই অশুভ। এবং যে ঘর করার ইচ্ছায় মানুষ অবৈধভাবে জমি লোকের থেকে ছিনিয়ে নেয়, অবৈধ ইনকাম করে ঘর তৈরি করে, শুধুমাত্র সেই ঘরটাকেই অশুভ বলা হয়েছে। এবং যেই ঘোড়ার দ্বারাই কোনো কিছুই কাজ করা যায় না, শুধুমাত্র সেই ঘোড়াকেই অশুভ বা কুলক্ষণা বলা হয়েছে। অবশ্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও মহিলাদেরকে অনেক মর্যাদা দিয়েছেন।